আল্লাহর প্রেমিকেরা, নবীর প্রেমিকেরা শেষ রাত্রে উঠিয়া মদিনার প্রেমে কাঁদে, আর আমরা শেষ রাত্রে ফেসবুক থুইয়া ঘুমাইতে যাই। ঠিক না বেঠিক? একটা দেড়টা পর্যন্ত ফেসবুক না দেখলে পেটের ভাত হজম হয় না। যখন আল্লাহর ওলিরা শেষ রাত্রে ঘুমান, ঘুম থেকে উঠিয়া তাহাজ্জুদ পড়তে যাই, ওই টাইমে আমরা ঘুমাইতে যাই। ঠিক না বেঠিক? এই জন্য পটিয়া মাদ্রাসার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রে উঠিয়া কানতেন, না জাফাঁ সে না জার্মান সে হো নিসবত, হামে উশশাকে কাবা কর খুদায়া। আল্লাহ, পৃথিবীর জাপান, জার্মান কোন উন্নত রাষ্ট্রে যাওয়ার চাহিদা নাই। আল্লাহ, আমাকে আপনি কাবার পাগল বানাইয়া দেন। কিসের পাগল? কাবা। এই জন্য আমরা সবাই জীবিত থাকলেও কাবা, মরার পরও কাবা। ঠিক না বেঠিক? কি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ কোন দিকে ফিরি পড়ি? কোন দিকে? কাবার দিকে। মাশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ কোন দিকে? কাবার দিকে। মরার পরও কোন দিকে? কাবার দিকে। এবার।